আজকের আমি তোমাদের জন্য নতুন একটি জবের আপডেট নিয়ে চলে এসেছি। এই জবটি কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই জবটি পাবে। এই জবটি পাওয়ার জন্য তোমাদের কোথাও কাউকে একটি টাকা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ এই জবটি তোমরা পাবে সম্পূর্ণ তোমাদের যোগ্যতার উপরে ভিত্তি করে। আমি শুধু তোমাদেরকে জাস্ট ইনফরমেশানটা দিয়ে দেবো এবং তোমাদেরকে বলে দেবো যে তোমরা কোথায় যাবে, কোথায় গেলে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কী প্রয়োজন আছে, তোমাদের বয়স সীমা কত হতে হবে, তার সম্পূর্ণ ডিটেলস। তো চলো বন্ধুরা, সবার ফার্স্ট আমি তোমাদের বলি, এই জবটি পেতে গেলে কিন্তু সবার ফার্স্ট তোমাদের যেটা হতে হবে সেটা হচ্ছে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি, অর্থাৎ এসসি এবং এসটি, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি অনগ্রসর শ্রেণীর সম্প্রদায়ের যে সমস্ত আমার ভাই বোনেরা, দাদা দিদি যারা আছেন, তারা কিন্তু এখানে এসে সম্পূর্ণ বিনামূল্যে 6 মাসের থাকা খাওয়া সমস্ত কিছু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে পাবে। তোমাদের বয়সসীমা কত হতে হবে? তোমাদের বয়সসীমা মিনিমাম হতে হবে কিন্তু বন্ধুরা 16 বছর, মিনিমাম বয়স হতে হবে 16 বছর। 16 বছরের নিচে হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। আর একটা কথা আমি বলে দিই, এখানে তোমাদের কোয়ালিফিকেশান কী থাকতে হবে? তো এখানে তোমাদের কোয়ালিফিকেশান থাকতে হবে মিনিমাম মাধ্যমিক পাস। তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবে। যদি মাধ্যমিক পাস করে না থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। আরেকটি যে ক্রাইটেরিয়া এখানে আছে সেটা হচ্ছে কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাদের যাদের বার্ষিক আয়, মানে তোমার বাবার বার্ষিক ইনকাম যদি 3 লাখ টাকার মধ্যে হয় এবং 3 লাখ টাকার নিচে হয়, 3 লাখ টাকার উপরে নয়, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করতে তোমাদের কিন্তু কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে সুযোগ পেলে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে 6 মাসের কোর্স করতে পারবে। 6 মাসের কোর্স করার জন্য তোমাদের থাকা খাওয়া সমস্ত কিছু তোমাদের কিন্তু প্রোভাইড করা হবে সেন্ট্রাল গভর্নমেন্টের ইনস্টিটিউট থেকে। তোমাদের থাকা খাওয়ার জন্য কোনো রকম কোথাও একটি টাকা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তোমরা যদি এখান থেকে 6 মাসের কোর্সটি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে 100% গ্যারান্টি তোমরা কিন্তু এখান থেকে একটি চাকরি পাবে। চলো বন্ধুরা, আমি এবার তোমাদেরকে মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি তোমাদেরকে দেখাই যে কোর্স ডিটেলস কী আছে, কত দিনের কোর্স হবে, কোথায় তোমাদের কোর্সটা হবে, কোথায় গিয়ে তোমাদের ফর্মটা তুলতে হবে, তোমরা কোথায় গিয়ে ফর্ম জমা দেবে, ফর্মটা কীভাবে পাবে, তার সমস্ত ডিটেলস। চলো আমি মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদেরকে আমি সেটা দেখাতে থাকি। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা দেখো, মোবাইল স্ক্রিনে চলে এসেছি, ফটোজে চলে যাই। ফটোজে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা জাস্ট দেখে নাও একবার। দেখো, পশ্চিমবঙ্গ তপশিলি জাতি আদিবাসী ও অন্যান্য অনগ্রসর শ্রেণী উন্নয়ন ও বিত্ত নিগম পশ্চিমবঙ্গ সরকারের অধীন একটি সংস্থা। এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মানে এসসি এবং এসটি যুবক যুবতীদের কর্মসংস্থান ও স্বনির্ভরতার জন্য বিনা ব্যয়ে আবাসিক প্রশিক্ষণের সুযোগ। আবাসিক মিন্স তোমরা এখানে কিন্তু থাকা খাওয়া সমস্ত কিছুরই কিন্তু সুযোগ পাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে। চলো এবার তোমাদেরকে দেখাই যে কোর্স কী আছে, কোর্সের নাম কী আছে। দেখো ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অপারেটর সিএনসি টার্নিং, কোন বোর্ড থেকে এনসিভিইটি অনুমোদিত এবং এনএসকিউএফ স্বীকৃত কোর্স। আর ডিউরেশন কী আছে 6 মাস। শিক্ষাগত যোগ্যতার মধ্যে কী লাগবে, দশম বা মাধ্যমিক পাস। তারপরের কোর্সটি কী আছে বন্ধুরা সেটা দেখো। তারপরের কোর্স যেটা সেটা হচ্ছে assistant operator CNC milling, same কি বোর্ড থেকে এনসিভিইটি অনুমোদিত এবং এনএসকিউএফ স্বীকৃত কোর্স। এটারও কিন্তু ডিউরেশন আছে 6 মাস এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কিন্তু দশম বা মাধ্যমিক পাস।
3 নম্বর যে কোর্সটি আছে সেটা হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান ওয়েল্ডিং। এটাও কিন্তু NCVET অনুমোদিত এবং NSQF স্বীকৃত কোর্স। কোর্সের ডিউরেশন 6 মাস। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন দশম বা মাধ্যমিক। দেখো তোমাদেরকে আমি আগেই কিন্তু বলে দিয়েছি, এখানে দেখো যোগ্যতা কী আছে, ন্যূনতম বয়স কী চেয়েছে, বয়স কিন্তু 16 বছর হতে, ন্যূনতম বয়স 16 বছর, 16 বছর নিচে হলে কিন্তু কেউ এখানে আবেদন করতে পারবে না। পারিবারিক বার্ষিক আয়, দেখো বাবার যে বার্ষিক ইনকাম কী আছে সেটা কিন্তু 3 লাখ টাকা আছে, 3 লাখ টাকার মধ্যে কিন্তু থাকতে হবে, 3 লাখ টাকার উপরে হলে তোমাদের চলবে না। প্রশিক্ষণ কেন্দ্র মানে তোমাদেরকে কোথায় ট্রেনিংটি করানো হবে, ট্রেনিংটি করানো হবে দেখো জেলাটা কী আছে উত্তর 24 পরগনা। অ্যাকচুয়ালি উত্তর 24 পরগনা লেখা থাকলে এটা কিন্তু হচ্ছে কলকাতার হচ্ছে বরাহনগর। তোমরা যদি ট্রেনে করে যাও তাহলে তোমাদের দক্ষিণেশ্বরের পরের স্টেশন পড়বে হচ্ছে বরাহনগর রেল স্টেশন, আর বাস স্ট্যান্ড হলে সেটা হচ্ছে ডানলপ। প্রশিক্ষণ কেন্দ্রের ঠিকানাটা বলছি, MSME technology centre Kolkata, central tool room and training centre, Banhooghly industrial area, Kolkata 7,00,108, Baranagar. সেন্টারে কী লেখা আছে এখানে, সেন্টারের নির্দিষ্ট আবেদন ফর্ম সেন্টারে বিনামূল্যে পাওয়া যাবে। তোমরা যদি ফর্মটি অনলাইনে না ফিল আপ করতে পারো তাহলে তোমরা কিন্তু ডাইরেক্ট ওখানে গেলে সম্পূর্ণ বিনামূল্যে ফর্মটি পেয়ে যাবে, বা অনলাইনে সরাসরি আবেদন করুন এই ঠিকানায়। দেখো কি ওয়েবসাইটে কী দেওয়া আছে, www.msmetoolroomkolkata.com। এটা ছাড়াও কিন্তু এখানে দেখো এদের সাথে তোমরা যদি যোগাযোগ করতে চাও, ডাইরেক্ট ফোনে কথা বলতে চাও, তার জন্য কিন্তু এখানে লেখা আছে বিশদ জানতে যোগাযোগ করুন ট্রেনিং সেল বলে দেখো মোবাইল নাম্বারটি দেওয়া আছে। আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু মোবাইল নাম্বারটি তোমাদেরকে শেয়ার করে দেবো বন্ধুরা। প্রকল্প রূপায়ণে কী আছে দেখো, প্রকল্পের রূপায়ণে এখানে লেখা আছে দেখো central tool room and training centre, Banhooghly industrial area, Kolkata 7,00,108, ministry of micro small and medium enterprises, government of India society. মানে এটা কিন্তু একটি সেন্ট্রাল গভর্নমেন্টের ট্রেনিং ইনস্টিটিউট। দেখো আরেকটি কথা কিন্তু এখানে লেখা আছে, দেখো কী লেখা আছে, সফলভাবে কোর্স সমাপ্ত করার পর সকল সফল উত্তীর্ণ ছাত্রছাত্রীদের উপযুক্ত কর্মসংস্থানের জন্য সহায়তা করা হবে। এখান থেকে আমি একটা কথা বলে দিই বন্ধুরা, এখান থেকে তোমরা যদি কোর্সটা কমপ্লিট করো তোমাদেরকে কিন্তু একদিনের জন্য বসে থাকতে হবে না, কারণ এখান থেকে কোর্স কমপ্লিট করার আগেই তোমরা কিন্তু চাকরিটি পেয়ে যাবে।
বন্ধুরা, আজকে ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি নিউ ফ্রেশ জব নিয়ে।